আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতিল্লা রসুলিল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী আল্লাহ আল্লাহর আলমিনের প্রশংসা এবং ফি নবী সালামের সালাতামের পর আজ সোমবার উনতিরিশে সফর চোদ্দশো ছেচল্লিশ হেজির মোতাবেক দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর তেরা বেরাশি দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসাইনস আল্লাহ তালা সংক্ষেপে অল্প সময়ে উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব্বল্লা আমি যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন আমি বলছেন আসসালাম আলিক শাইক আলিকু আসাল্লাম রহমতুল্লাহ আমার দেশের বাড়ি কুমিল্লা সাম্প্রতিক বন্যায় আমি যদি বন্যার্থদেরকে জাকাতের টাকা দিই তাহলে কি আমার জাকাত হবে যেহেতু এখানে ধনী গরিব হিন্দু সবাই আছে অনেকের বিল্ডিং পর্যন্ত ডুবে গেছে এখন আমি কীভাবে জাকাতটা দেব এর জবাব হচ্ছে যারা বন্যা দুর্গত এবং বাড়িতে খাবার দাবার ব্যবস্থা নেই যদিও তাদের জমি জায়গা সম্পদ আছে তারপরও তারা অভাবী মিসকিনদের অন্তর্ভুক্ত সুতরাং সাময়িকভাবে তাদের অভাবের কারণে তাদের প্রয়োজন পূরা করার জন্য তারা জাকাত গ্রহণ করতে পারবে এবং তাদেরকে জাকাত দিতে পারবেন তাদের জাকাত দিলেও জাকাত আদায় হয়ে যাবে আর অধিকাংশ মানুষের অবস্থাটা এমনই কিন্তু জাকাত বিতরণের সময় সেই এলাকার মানুষ আপনাদের সাথে যাতে করে থাকে যাতে চিনতে পারেন যে কার বাড়িতে খাবার ব্যবস্থা আছে কার বাড়িতে নেই যদি কারো বাড়িতে খাবার দেওয়ার ব্যবস্থা আছে আর তার এমনিতে সচ্ছল আগে থেকে তারা গরিব নয় স্কিন নয় আর তাদের বাড়িতে অলরেডি খাবার দাবার আছে অনেকের পাকা বাড়ি আছে খাবার দাবার ব্যবস্থা আছে শুধু চারিদিকে মাঠ ঘাট ডুবে আছে হয়তো বা গ্রাম ডুবে আছে শহর ডুবে আছে কিন্তু বাড়িতে খাবার দাবার অভাব নেই তাদের জন্য জাকাত তহবিল থেকে তারা নেওয়া যাইজই না এবং যদি জেনে শুনে দেন জাকাত হবে না দেয় জাকাত দিলে জাকাত আদে হবে না এবং তাদের জন্য জাকাত খাওয়া হারাম হবে যাই কিন্তু যেমনটা বললাম অধিকাংশ লোক জাকাতের হকদার এই ক্ষেত্রে জাকাত দিতে পারবেন অমুসলিমকে জাকাত বিষয়টি শুধু একটি ক্ষেত্রে সেটা হচ্ছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা তো যেসব অমুসলিমেরা আছে আশেপাশে আর তারা বন্যা কবলিত তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরার জন্য যাতে করে তাদের অন্তর নরম হয়ে আসে এবং ইসলামের কথা শোনার জন্য প্রস্তুত থাকে বা ইসলাম চর্চা করার জন্য প্রস্তুত হয় এ উদ্দেশ্যে যদি দেন তো দেওয়া যাবে আল্লাহ তাআলা আলম দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সাইকু আলাইকুম সালাম রহমতুল্লাহ যারা যার শেষ কথা লা এল আহি সে জান্নাতে প্রবেশ করবে এর সঠিক ব্যাখ্যা কি যেমন কেউ যদি লা লাহিল্লাহ পড়া বা কারো যদি লাহিল্লাহ পড়ার দুই ঘন্টা পর মৃত্যু হয় মাঝে অন্যের সাথে কথা না বলে থাকে বললেও আবার লাই আহিল্লা পড়ে নেই তাহলে কি জি একবার লাইহ্লাহ অন্তরের অন্তরস্থল থেকে নিষ্ঠার সাথে যদি পাঠ করে শুধু পাঠ করা নাই মন্ত্রের মতো বরং অন্তর থেকে অর্থ বুঝে পড়বে লাহ্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এবং শিরকি আকিদা মুক্ত থাকতে হবে লাই আহিল্লাহ পড়ার সাথে লাই পরিপন্থী যে বিষয়গুলি রয়েছে যেমন হ্যাঁ আউলিয়া মাজার গোস কৌতুক এসবে বিশ্বাসী হয়ে লাই আহিল্লাল্লাহ জিকির অনেকে জবে এদারপন্থীরা মাজারপন্থীরা এই লাই আহলা কোনো কাজে আসবে না নাস্তিক হ্যাঁ সবাই বলছে লাই আহল্লাল্লাহ পড়ো মোর অবস্থায় আর সে লাই আহ্লা পড়ে নিল কিন্তু তার নাস্তিকতা তার মগজ থেকে অন্তর থেকে বের হয়নি সে তবা করে ফেরেনি তাহলে এই লাইলা কোনো কাজে আসবে না কোনো মূল্য রাখে না লাহিল্লাহ ইতিবাচক এবং নেতিবাচক আপনি তো বলছেন যে অন্য কোনো এলাহ নেই একমাত্র আল্লাহ ছাড়া তাইলে আপনাকে নাস্তিকতা বর্জন করতে হবে মাজার হ্যাঁ দর্গা দুর্গার আঁকি দেয় গস কতবের সিরকি কুহুরি আকিদ বর্জন করতে হবে অন্তর থেকে সব সিরকি আক মুছে ফেলে তারপরে বলবেন আল্লাহ ছাড়া কোনো সত্য মাহবুদ নেই এ কথা অবুঝে যখন ঘোষণা করবেন একবার তারপরে মাঝখানে কারোর সাথে কথা বললেন না অসুস্থ ব্যক্তি নীরব থাকলেন আর মারা গেল তো সেটাই তার শেষ বাক্য জি তবে মাঝখানে যদি কারোর সাথে কথা হয় যে কেউ আসলো কেমন আছো ভালো আছো বা কেমন আছেন ভালো আছেন সালাম সালামদুল আল্লাহ আপনাকে ভালো রাখুন আর কোনো কথা বলে নিল তাহলে অরামারা বলছেন যে আবার তাকে তালখিন করবেন রাহিল্ল তোমাদের মমূর্ষ ব্যক্তিদেরকে দেখি যারা মৃত রয়েছে শেষ অবস্থায় রয়েছে তা দেখিয়ে লাই আহিল্লাল্লাহ স্মরণ করিয়ে দাও তার সামনে পাঠ করতে থাকেন তার সামনে পাঠ করতে থাকেন বারবার করেন না একবার দুইবার তিনবার পাঠ করেন যাতে স্মরণ করিয়ে দেওয়া হয় শুনে নিয়েছে যথেষ্ট বিরক্ত করবেন না কারণ অনেক সময় সয়তান সুযোগ নিতে পারে বারবার শুধু লাই আহিল্লা লাই পড়তে আছেন সে বিরক্ত হয়ে যদি তার বিপরীত কিছু বলে দেয় তাহলে কুফুরি কথা হয়ে যাবে এই জন্য খুব সতর্ক সাবধান থাকতে হবে এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমান আমাদের যেন খাতে আবিল খের উত্তম সমাপ্তি দান করেন লা ইর উপর তহির সন্না রাফিদার ওপর আমাদেরকে যেন মত দান করেন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলিক সালামতুল্লাহ কোনো মসজিদে ফরোজ নামাজের জামাত শুরু হওয়ার সময় এমাম অথবা নামাজ পড়ানোর মতো কেউ না থাকলে তখন আমাকে যেতে বললে আমি কি যাব হ্যাঁ যাবেন অবশ্যই কিন্তু বলছেন বিশেষ সে মসজিদে নামাজ পড়ালে নামাজ শেষ সম্মিলিত মোনাজাত করতে হবে সেক্ষেত্রে করণীয় কি। আপনি যখনই আপনাকে লোকেরা বলছে যে নামাজটা পড়িয়ে দাও তখন বলবেন যে আমি নামাজ পড়িয়ে দেবো কিন্তু সালাম ফিরলে নামাজ শেষ হয়ে যায় আমি সালাম ফেরা পর্যন্ত তোমাদের এমাম সালাম ফেরার পরে তোমরা কি করবে না করে তোমাদের বাপ আমি করব না আর কিছু আমি তোমাদের আর এমাম নই বলে দেবেন যদি বলেন ওকে ঠিক আছে আপনি সালাম পর্যন্ত আমাদের লিড করে দিন আর তারপরে আমরা যা তাই করুক বেদাতি মোনাজাত করছে করুক আপনি সন্নতের অনুসারী আপনি জিগে রাজগার করুন এটা যদি মেনে নেই তারা তাহলে আপনি আমতি করে এই শর্তে আর যদি বলেন না আমাদের এমামতি করো কিন্তু এমামতি করলে মনাজাত ধরতে হবে এ বেদাতি সম্মিলিত মনাজাত তাহলে বলুন আমি আমতি করবো না হে সালাত তাদের করবেন সালাম ফিরা পর্যন্ত আর তারপরে তাদের এ বেদাতে অনুসরণ করবেন না চার নম্বর প্রশ্ন বলছেন আসসালামাইকুম অনেক অনেকদিন যাবৎ আমার বাড়ির আশেপাশে সাপ দেখা যাচ্ছে মা বলছে ওটা নাকি গরুর থেকে দুধ খায় কিছুদিন হচ্ছে প্রতি রাতে সাপটা বাড়ির ওপরে আওয়াজ করে রাতে ভয়ে ঘুমাতে পারি না স্যার এজন্য আমার করণীয় কী নবী সাল্লাহ সাল্লাম বাড়িতে যেসব সাপ অবস্থান করে বা দেখা যায় সেগুলো আওয়ামেরুল বয়ুত বলেছেন সেই মুসলিমের হাদিসের জন্য না হাদিসের কিতাবে রয়েছে ঘরে বসবাসকারী সাপ মানে সাপের রূপ ধারণকারী কিন্তু সেগুলি জিন মূলত সেগুলি জিন জিন নাকি আসলে সাপ বাড়িতেও আসল সাপ চলে আসতে পারে জিন ছাড়াও কিন্তু সাধারণত বাড়িতে দেখা গেলে সেগুলো আওয়ামেরুল বৈদ মানে বাড়িতে বসবাসকারী জিন এই জন্য তাদেরকে একটু সতর্ক করতে হবে অবসর দিতে হবে রয়েছে হাদিস আছে যে সোলেমান আলী সালামের সাথে তাদের যে আহাদ বা চুক্তি ছিল সোলেমান আলী সালামের হ্যাঁ অনুগত ছিল এসব সব করল। তো সোলেমান আলি কথা স্মরণ করে বলতে হবে যে আল্লাহর ওয়াস্তে সোলেমান আলী সালামের ওই ওয়াদার কথা বলছি তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও এইভাবে বলতে হবে যদি বেরিয়ে যায় ভালো কথা না হলে একবার দুইবার তিনবার পর্যন্ত ওয়ার্নিং দেবেন যে বাড়ি থেকে বেরিয়ে যাও জিন হলে বাড়ি থেকে বেরিয়ে যাবে তৃতীয়বার বলার পরে আর দেখা যাবে না যদি জিন হয় কিন্তু তারপরেও যদি বাড়িতে দেখা যায় যে ঘোরাঘুরি করছে বা বাড়ির আশপাশ বাড়ির আশেপাশ মানে বাইরে নেয় বাড়ির ওঠানে ঘোরাফেরা করছে সেই সাপি তাহলে সেটাকে মেরে দেন সেটা আসলে সাপ তখন মেরে দেন কিন্তু আপনার বাড়িতে যদি দেখা যায় যে দংশন করতে আসছে তাহলে আত্মরক্ষার জন্য মারতে হবে আত্মরক্ষার জন্য মারতে হবে তো এমনও পরিস্থিতি হইতে পারে যে এইখানে সেই ওয়ার্নিং দেওয়ার সুযোগ নেই সময় নেই তো আল্লাহর সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন মানুষ সহ জিন সাথে অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন এবং বিশ্ব যে সব প্রাণী রয়েছে সেগুলির অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত হিংস্র প্রাণী থেকে আল্লাহ হেফাজত করুন মানুষ সবচেয়ে বেশি হিংস্র হয়ে উঠেছে তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহুম আলাইকুম সালামতুল্লাহ পূর্বে যদি না জানার কারণে বা মজা ছলে তালাক দিয়ে থাকি এখন ভুলে গেছি বা সন্দেহের ভিতরে আছি কতবার বলেছি আউজবিল্লা তাও বলতে পারছি না ভুলে গেছি আল্লাহকে মাফ করবেন এজন্য পাকড়াও করবেন কশ্চিন মাফ করবেন না আপনি বলছেন কতবার বলেছি মানে অবশ্যই এটা তো সন্দেহ হইতে পারে যে দুইবার বলেছি না একবার বলেছি দুইবার বলেছি না তিনবার বলেছি এরকম সন্দেহ হইতে পারে কিন্তু কতবার বলেছি তো তিনটেই তো তালাক তিনটাই তো তালাক যখন অনেকবার তিন বলার পরে হাজার হাজার বার বলতে থাকেন ওগুলো কোনো মূল্য রাখে না ফাইনাল হয়ে গেছে আপনার সাথে স্ত্রী নয় সে বেগান না আপনি না জি আজ নবী তার সাথে আপনার কোন সম্পর্ক নেই তারপরে যদি স্বামী স্ত্রীর করে সম্পর্ক রাখেন শারীরিক সম্পর্ক রাখেন তাহলে জেনা গণহা নোংরা কাজ জি সুতরাং তাড়াতাড়ি করে আপনার তবা হচ্ছে স্ত্রীকে আপনি বিদায় করুন আর আপনি স্ত্রী থেকে আলাদা হন এবং আপনার স্ত্রীর জন্য এক মিনিটের জন্য আপনার সাথে বসবাস করা এবং মিলিত হওয়ার কোনো মতে জায়জ নয় আল্লাহ দান করুন ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম আসলাম আমার একটি ব্যবসা আছে সেখানে ব্যাটারি চার্জ দেওয়া হয় রাত দশ রাতে দশ ঘন্টা দুপুরে দুই ঘন্টা দুপুরের দুই ঘন্টা মাগরীবের আগে আগে দিতে হবে এখন কোন ড্রাইভার যদি মাগরিবের আগে আগে দুপুরে দুপুরে দুই ঘন্টা না দেয় তাহলে সেটা সে আর পাবে না এটা আমার দোকানের নিয়ম এখন এই নিয়মটাকে ঠিক আছে নাকি আমি মানুষকে হক নষ্ট করছি এই নিয়ম আমি তাদের আগেই জানিয়ে দিয়েছি নাবিসল্লাহ আলস হাদিস আলমুসলাম আলা সরুদ্দিন মুসলিমরা নিজ শর্তের ওপর বা আপন আপন শর্তের ওপর বহাল থাকবে তো যেই শর্ত আপনি কাস্টমারের সাথে করেছেন আর কাস্টমার তার ড্রাইভার পাঠিয়েছে গাড়ি নিয়ে যে এই সময়ে ব্যাটারি চার্জ দিতে হবে এত ঘন্টা এর মধ্যে দিয়ে নিতে হবে ও যদি না পরা করে তার পক্ষ থেকে ত্রুটি হয়েছে ত্রুটি আপনার পক্ষ থেকে হয়নি সুতরাং এতে কোনো অসুবিধা নেই আল্লাহ আলম সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীকুসাহিক্লাহ একটা ছেলে আছে যে প্রায় সারাদিন কোরআন নিয়েই পড়ে থাকে সোনা পড়া কিন্তু সে পাপ কাজ থেকে বিরত থাকে না আল্লাহেদায় দান করুন কোরআনে করিমের তেলাওয়াত আর পড়া সোনা করা যদি মানুষকে পাপ থেকে বিরত না করে তাহলে সে মন্ত্র পাঠ করছে কোরআন তার কণ্ঠ নালীর নিচে নামছে না এটা খারেজিদের লক্ষণ বলছেন জি নীকরাহ তারা কোরআন এত বেশি করবে বেশিতে জঙ্গিরা খারেজিরা কিন্তু তাদের হলকের নিচে নামবে না জি তো এমনটা না হয় আল্লাহ এসব অনিষ্ট থেকে আর বদ আখলাখ থেকে বাঁচিয়ে রাখুন হেদায়ত দান করুন কিন্তু সে সে পাপ কাজ থেকে বিরত থাকে না সলাতে খুশু খুজু নেই কী করে বা হবে কারণ সে আপনার ক্যাসেটের মতো অডিও ভিডিও ক্যাসেটের মতো রেকর্ড করে রেখেছে সিনাতে কোনো অর্থ বুঝে না এই যেন ওয়ান আর অফ হাফেজ হচ্ছে সেম ক্যাসেটের মতো হ্যাঁ সিডির মতো সিডিতে রেকর্ডিং করা আছে কী আছে সিডির কোনো মূল্য আছে যে কোরআনেছে সেই জন্য সিডির অনেক মূল্য হ্যাঁ সিডির অনেক মর্যাদা কী মর্যাদা আছে ঠিক ওই রকম এই জন্য দিনের জ্ঞান অর্জন করতে হবে কোরআনে অর্থ বুঝতে হবে বুঝতে হবে কোরআন এই জন্য নাজেল আল্লাহ তালিম দিয়েছেন কোরআন শুধু মুখস্থ করতে বলেননি আর রহমান কোরআন তালিম হচ্ছে জানা পৃথিবীতে কোনো পুস্তক নেই যেটা শুধু পাঠ করা হয় অর্থ না বুঝে কোনো কিতাবের সাথে এরকম খারাপ আচরণ করেনি যা মুসলিমরা করেছে সাথে বিশেষ করে অনেক আরব কোরআন বুঝে না মাতৃভাষায় কথা বলে কোরআন বুঝে না বুঝে পড়া একমাত্র পড়াখিত কেরিম এটি ভালো আচরণ নয় সাথে বলছেন যে দিন এলিম অর্জন করেন না নামাজে অলসতা করে আখ লাখ সন্দন নয় অথচ সে সারাদিন কোরআন নিয়েই থাকে এই ক্ষেত্রে সে সার্বিক জীবন তাকওয়া এবং সময়ের সদ ব্যবহার করার জন্য কিভাবে প্রস্তুতি নেবে যেভাবে প্রস্তুতি নিতে হয় কোরআনের অর্থ বুঝতে হবে এইরকম হাফেজ না বানিয়ে আর বারবার করে দর না করে মাদ্রাসে ভর্তি করে তাকে আলেম বানান তার জন্য আপনার কি নাসিহা থাকবে কোরআনের অর্থ বোঝার নাসিহাত থাকবে হ্যাঁ কিতাবন আনজাল না হুই এলে কে মোবারক এমন কিতাব হে নবী তোমার উদ্দেশ্যে নাজেল করেছি যেটি হচ্ছে বরকতময় সব বরকত আর বরকত লিয়াদ্দাব্বারু আয়াতেহি কখন বরকত হবে যাতে করে কোরআনের আয়াতগুলি নিয়ে গভীরভাবে চিন্তা করে অধ্যয়ন করে অর্থ বুঝলেই তো তদব্বর করবে গৌরব ফিকির করবে যে আল্লাহ কী বলছেন আমাকে এই কথাগুলি আমাকে সম্বোধন যা আলী তা কেতাব আর এ বিয়ে কোনো সন্দেহ নেই হো দালিল মোত্তা কিন্তু এই মোত্তা তোমাকে হেদায়াত করবে মোত্তা না হলে তোমাকে হেদায়াত করবে না জি আল্লাহ জি না ইউমেন না দেখে বিশ্বাস করে তুমি না দেখে বিশ্বাস করো কি না ওই ওকেম ও সলাত আর সলাদ কায়েম করে সলাতে সহজা করে কায়েম করা সলাত কায়েমের যে বিভিন্ন দিকগুলি রয়েছে আমার একটি রয়েছে তো তাও বুঝে না পড়বে তাহলে না ফায়দা হবে ওই ওকেইম ওরা সলেম মারা যাকে না হয় না তাতে খরচ করে একটা পয়সা খরচ করে না কৃপন কারণ বুঝে না করা আমল করে না ধর্ম ব্যবসা বানিয়েছে শুধু ওয়াজ করে বেড়ায় আর নিজে আমল করে না যেমন এক শ্রেণীর হ্যাঁ মিলাদির আছে নিজের বাড়িতে মিলাদ করে না বক্তা আছে নিজে কোনো দিন দান খেরাত করে না হ্যাঁ নিজে কোনোদিন মাহফিলের জন্য চাঁদা দেন না শুধু মাহফিল থেকে চাঁদে হাসিল করে টাকাই হাসল করে জি এমনটা হইলে হবে না আল্লাহ আল্লাহর সবাইকে আমল করার জন্য নির্দেশ দিয়েছেন সবাইকে তার এবাদত জন্য সৃষ্টি করেছেন জি বলছেন যে বিশেষ করে এলে অর্জনে তার প্রচুর অনীহা মাইয়িদিল্লাহ আল্লাহ যার সাথে ভালাই চাইবেন কল্যাণ চাইবেন তাকে দিনের জ্ঞান দেবেন বলেন যে তাকে কোরআন হাফিজ বানাবেন তাকে দিনের ফির দেবেন বুঝ দেবেন দিন বুঝবে যে যত বেশি দিন ইসলাম বুঝে হ্যাঁ আল্লাহর বিধান যে আল্লাহ এবং রসুলের হ্যাঁ যে বিধান নবী সাহাশাল যা ছেড়ে গেছেন ওহির বিধানটা কি যে যত বেশি বুঝবে জানতে হবে তাকে আল্লাহ তত বেশি ভালোবেসেছে তত বেশি তার আল্লাহ মঙ্গল চেয়েছেন কল্যাণ চেয়েছেন মায়ে জরিদ ইল্লাহ আল্লাহ তাদের দলে আমাদের সামিল করেন আল্লাহ আফাফ পেহনা ফিদ্দিক আট নম্বর প্রশ্ন সালে আমার এক শাহ আমার একটা প্রশ্ন আছে সত্য জন্ম নেওয়া বাচ্চা মারা গেলে তার মা বাবা যদি ঈমানদার না হয় তাহলে কি সেই বাচ্চাগুলো তাদের বাবা মাকে জান্নাতে নিয়ে যেতে পারবে জান্নাত কি নিজের ঘর যে বেইমান বলেছিলেন ইমানদারি নয় জান্নাতে নিয়ে যাবে হ্যাঁ জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ইমান আর যার ঈমানদারি নয় মানে ইমানই নেই নাস্তিক ইমান নেই মোশরেক হ্যাঁ মাজার পূজারি ইমান নেই হ্যাঁ যে বলে আল্লাহ মিরাকার তার ইমান নেই ই ভ্রান্ত ইমান তার ইমান নাই যে পাঁচ শত নামাজ একেবারে পড়ে না তার ইমান নেই যে পাপকে পাপই মনে করে না একটুও তার হ্যাঁ মানে অনুশোচনা হয় তার ইমান নেই কিন্তু যদি ফাঁসেক হয় ইমানদার নয় মানে সে কাফের কিন্তু ফাঁসেক পাপ বিভিন্ন পাপ করছে কিন্তু আল্লাহর ভয় আছে সলা তাদেরই করছে কিন্তু বিভিন্ন পাপ বিভিন্ন হারাম খাচ্ছে বা হারাম দেখছে হারাম করছে ফাঁসেক গুনাগার তো তার জন্য সুপারিশ হতে পারে নিশ্চিত নাই তার জন্য সুপারিশ আম্বিয়া রসুলগনের সুপারিশ ক্ষেত্র নিশ্চিত না যে আমার আপনার জন্য সুপারিশ হবে বাধাগ্রস্ত হইতে পারে কিন্তু সুপারিশের আশা আছে ঠিক তেমনই ছেলে যদি নাবালক অবস্থায় মারা যায় বাবা মায়ের জন্য সুপারিশ কখন শর্তের সাথে ইমান প্রথম শর্ত নায়দ জান্নাতা ইল্লা নাফসন মুসলিম বলছে জান্নাতে একমাত্র ইমানদার মমেন মুসলিম ব্যক্তি ছাড়া কেউ যাবে না ইন্নাল হারামাল জান্নাতাল গাফিরিন কাফির ও জান্নাতকে হারাম করেছেন তো যে ব্যক্তি ইমানদার নয় তার জন্য বাবা মা কেন আম্বিয়া কোন সুপারিশ করবেন ক্ষমা তার হোক শাফাতু শাফি কোন সুপারিশকারী সুপারিশ কাজে আসবেন না ইব্রাহিম আলাইহিস সালাম হাদিস সহিহ বুখারী ধরেছে আল্লাহ এর চেয়ে বড় langchain আর অপমান অপমাননা কি হতে পারে আর অপমান কী হতে পারে যে আমার চোখের সামনে আমার அப்பா জাহান্নামে যাচ্ছে আল্লাহ শুনবেন আল্লাহ না মোটেই শুনবেন না তুমি একটু নিচের দিকে তাকাও একটা নিকৃষ্ট জীবে পরিণত করে রূপান্তরিত করে দেবে আল্লাহ এব্রাহিম বাবা আজর কা তারপরে তার চোখের সামনে জাহান্ন ফেলে দেওয়া হবে জি ইব্রাহিম খালিল্লা সুপারিশ কবুল হয়নি নবী সাইসাল্লামের সুপারিশ হ্যাঁ তার আত্মীয় সজ্জদের ক্ষেত্রে কবুল হয়নি আর হবে না সুতরাং কাফের জন্য কখনো সুপারিশ নেই আল্লাহ রব্বের সুপারিশে না করেছেন কাফের মুশ্রেকদের ক্ষেত্রে আর মহমিন মুসলিমদের ক্ষেত্রে সুপারিশকে হ্যাঁ করেছেন অলা ফাওনা ইল্লা রে তাদা যার সম্পর্কে আল্লাহ পছন্দ করবেন যে হ্যাঁ সুপারিশ করতে পারো অনুমতি আছে ইল্লা বে ইজ নেই আয়তুল কুরসিতে অনুমতি আর বিনা পারমিশনে সেখানে গায়ের জোর কারও চলবেন না একমাত্র রব্বুল আলমিন সার্বভৌমত্বের মালিক সব কিছুর মালিক একক মালিক হাসরের মঠ নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাই শেখ ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ আমার প্রশ্ন হলো কোন মহিলাকে নবজাতক শিশুর কানে আজান দিতে পারে প্রথম কথা আজানের বিষয়টি একামতের বিষয় অত্যন্ত দুর্বল বা জালের কাছাকাছি হাদিস আজানের বিষয়ের হাদিস অনেক আমাদের কাছে জয়ী এই জন্য সৌদি আরবে আজানের গুরুত্ব নেই আর আমলও নেই কিন্তু এমন কাইম রাহেমা হল্লা আরো বেশ কিছু অনেক অলমারা বলেছেন যে একটা শিশু মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসছে হ্যাঁ দুনিয়ার চেহারা প্রথম দেখছে দুনিয়ায় সে নেমে আসছে তখন প্রথম তার কানে যদি আল্লাহর নাম যায় সেটা তার ইমানদার হওয়ার জন্য সহযোগী হবে প্রথম দুনিয়ার হইচই না শুনে আর আজে বাজে কথা না শুনে প্রথম কি শুনবে আল্লার নাম শুনবে এই হেকমা রয়েছে সুতরাং আজান দেওয়া যেতে পারে আর আজান দেওয়ার ক্ষেত্রে আজান এই মসজিদের আজানের মতো চিৎকার করে আজান নেয় আমাদের ছোটোকালে দেখতাম হঠাৎ করে নামাজের টাইম নেই এমন আজান শুরু কোন নামাজের আজান হইল সকাল নয়টা দশটাতে আজান হচ্ছে রাত্রি বারোটা একটাতে আজান হচ্ছে কিসের আজান বলছে বাড়ি ছেলে হয়েছে সেই জন্য আজান দেখলো বেদাতি কাজ এই হচ্ছে বেদাতি কাজ ঝড় তুফানে আজান আর আজান ওই বেদাতি আজান বেরেলো বিদ্যান আর ডাক আজান হচ্ছে কবরে দাফন করার পর আজান বেদাতি আজান বেদাতি আজান এগুলো আর আজান কানে দেবে কানে যাতে করে বাচ্চাটার আওয়াজ পৌঁছে আর এই জন্য মহিলাও দিতে পারবে আর পুরুষও দিতে পারবে কিন্তু নামাজি মানুষ আজান দিবে বেনামাজির আজান দিয়ে কি ফাইদা হবে বেনামাজি আজান নিজেই নামাজ পড়েন না আর আজান দিচ্ছে আল্লাহ নিজেই আল্লাহ পরকাল বিশ্বাসী নয় না হলে প্রথম হিসাবে হাসর মাঠে নামাজের সুতরাং বেনামাজি খবরদার বেনামাজি যেন শিশুর কানে আজান না দেয় জি না ধার্মিক মত্তাকে ভালো মানুষ আজান দেবে সে পুরুষ হোক মহিলা হোক জি সাবালক হোক নাবালক কোনো অসুবিধা নেই দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শাইক আলিকুম আসসালামতুল্লাহ এমামের এমামতি করতে যদি লেট হয়ে যায় তাহলে এমামের জন্য কতক্ষণ ওয়েট করব কিংবা এমামের পারমিশন ছাড়া এমামতি করা করতে যাওয়া যাবে কি এমাম যদি দীর্ঘ সময় বিলম্ব করে বেশি বিলম্ব করছে তাহলে তার অপেক্ষা মোটেই করা যাবে না কিন্তু অল্প সময় যদি বিলম্ব হয় তাহলে অপেক্ষা করা উচিত এর জন্য সময় শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত নেই যে সেটা পাঁচ মিনিট না দশ মিনিট নাকি আধা ঘন্টা হ্যাঁ যতটার ওপর মসজিদের অধিকাংশ মুসল্লি বা মুসল্লিগণ একমত হইতে পারে জামাতুল মসজিদ মসজিদের মুসল্লিগণ যদি একটা আলোচনা করে নেবেন এমামকে সাথে নিয়ে আলোচনা করে নেবেন যে এমাম সাহেব যদি না আসেন কোনো অক্লে তাহলে তার জন্য আমরা কত মিনিট অপেক্ষা করব যেখানে সরকার নিয়ন্ত্রণ করা মসজিদগুলি ইমাম মুকে নিয়ন্ত্রণ করেন সেখানে এটা হওয়া উচিত যে আলোচনা সাপেক্ষ যার উপর এর্তেফাক হয়ে আলমুসলিমুন আলা সরুদ্দেম যেই কন্ডিশন হয়ে যায় সবাই মিলে এর্তেফাক হয়েছে যে আমরা দশ মিনিট না হয় পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করি এম সাহেব জন্য এটা কারো জন্য কষ্টকর নয় নয় তাহলে অসুবিধা নেই কিন্তু সাধারণত আজকাল মানুষ ব্যস্ত সুতরাং পনেরো মিনিট হইল হ্যাঁ অনেক বেশি তাহলে সেটা তিন চার মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত করলে ভালো কারো জন্য বেশি অসুবিধার কারণ হবে না সৌদি আরবে যেহেতু আলহামদুলিল্লাহ মসজিদগুলি সরকার কর্তৃক নিয়ন্ত্রিত সেই জন্য এখানে নিয়ম নীতি নির্ধারণ আছে সেটা হচ্ছে পাঁচ মিনিট এমামের জন্য পাঁচ মিনিট সর্বর্ধে অপেক্ষা করতে পারবে আর এমামের জন্য করণে উচিত হচ্ছে যে একটা মেসেজ দিয়ে দিবে মসজেনকে অথবা তার যে স্থলাভিষিক্ত তো নাই খাদেম আছে মসজিদের তাকে একটা মেসেজ দিয়ে দিবে অথবা একটা কল দিয়ে দিবে যে আমি আসতে পারছি না আপনি নামাজটা পড়িয়ে দেবেন এটা করবে আর এই ক্ষেত্রে শরীয়তে সময় সীমা নির্ধারিত করা কিছু নেই আর এমামের পারমিশন ছাড়া নামাজ পড়ে দেবে এমাম যদি অবহেলা করে এমাম ঠিক টাইমে আসছেন না তাহলে অবশ্যই বিনা পারমিশনের নামাজ শুরু করতে পারবে কোনো অসুবিধা নেই এমাম অথ হয়েছে এক মিনিট অপেক্ষা করছে না এটা ঠিক হবে এক এক মিনিট দুই মিনিট মানুষের মানুষের প্রাকৃতিক হ্যাঁ বেশ কিছু কারণ রয়েছে তো সেসব গুলির কারণে বাধাগ্রস্ত হইতে পারে রাস্তাঘাটে লেট হইতে পারে ইত্যাদি প্রস্তুতি হইতে সুতরাং একদমই তো অবশ্যই অপেক্ষা করা উচিত আর তারপরে বিনা পারমিশনেমতি করা যায় এমাম মজুদ রয়েছে আর বিনা পারমিশনে না এমতি করা যায় না এমতি করা যায় নাই جزاكم الله خيرا وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين